ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পতনের পর গ্রেফতারও হয়েছেন হাসিনা সরকারের হেভিওয়েট অনেক নেতা-মন্ত্রী। তবে ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছেন শেখ পরিবারের সদস্যরা। বিভিন্ন পর্যায়ে সংস্কারকে সফল করতে কালো টাকার মালিক ও সিন্ডিকেট নিয়ন্ত্রণকারী শেখ পরিবারের সদস্যদের গ্রেফতারে প্রাধান্য দেওয়ার দাবি রাজনৈতিক মহলের। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বজনরা সাড়ে পনেরো বছরে সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় যেমন বাগিয়েছেন, তেমনি বগলদাবা করে রেখেছিলেন দলীয় পদ পদবি। আর সেই ক্ষমতার জেরেই রাষ্ট্রীয় নানা সুবিধা নেয়ার পাশাপাশি নিয়ন্ত্রণ করেছেন বিভিন্ন সিন্ডিকেট। পাঁচ আগস্টের পর গণহত্যাসহ নানা অভিযোগে আওয়ামী লীগ নেতা এবং সাবেক মন্ত্রী ও এমপিদের অনেকেই গ্রেফতার হলেও ধরাছোঁয়ার বাইরে সাবেক প্রধানমন্ত্রীর আত্মীয় স্বজনরা। এদের মধ্যে শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ সেলিম গড়ে তোলেন আলাদা সাম্রাজ্য। চাচাতো ভাই শেখ হেলাল বাগেরহাট থেকে সংসদ সদস্য হয়ে নিয়ন্ত্রণ করেছেন দক্ষিণাঞ্চলীয় সিন্ডিকেট। হেলালের সন্তান তরুণ তুর্কি বলে আখ্যা পাওয়া শেখ সারহান নাসের তন্ময় ছিলেন এমপি। পারিবারিক আধিপত্যে তিনি নিজেও গড়ে তোলেন আলাদা সাম্রাজ্য। বরিশালে আধিপত্য বিস্তার করেছে শেখ পরিবারের একাংশ। শেখ হাসিনার ফুফাতো ভাই সেরনিয়াবাত আবুল হাসনাত আবদুল্লাহ স্বনামে সমালোচিত। তার এক ছেলে বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মূর্তিমান আতঙ্ক সাদিক আবদুল্লাহ পলাতক। হদিস মিলছে না আরেক ছেলে তরুণ নেতা আশিক আবদুল্লাহরও। ভাইপো সাদিক আবদুল্লাহর স্থলাভিষিক্ত বরিশালের সাবেক মেয়র আবুল খায়ের আবদুল্লাহ নেই মাঠে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
অন্যদিকে শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ ফজলুল হক মনির দুই পুত্র যুবলীগ চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসকেও ছাত্র জনতার অভ্যুত্থানের আগে সরিয়ে দেওয়া হয়েছে বলে শোনা যায়। শেখ হাসিনার চাচা শেখ কবির হোসেন ব্যবসায়ীদের একটি সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতেন। দেশে থাকলেও প্রকাশ্যে তার দেখা মিলছে না। হাসিনার আরেক ফুফাতো ভাইয়ের ছেলে সাবেক হুইপ নূর ই আলম চৌধুরী লিটনের অবস্থান নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। ঘনিষ্ঠজনদের কাছেও পরিষ্কার না লিটনের ভাই ফরিদপুরের সাবেক স্বতন্ত্র সাংসদ মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন চৌধুরীর অবস্থান। সাধারণ মানুষ চায় তারা গ্রেফতার হোক।
প্রশাসনের সব জায়গায় তো তাদের লোক ছড়িয়ে ছিটিয়ে আছে, এজন্য তাদেরকে গ্রেপ্তার করতে পারছে না।
যে টাকা পয়সা আওয়ামী লীগ সরকার থাকতে কামাইছে, অনেক ক্ষমতাশালী লোক।
এরা গুম হয়ে গেছে গা না, এরাও চলে গেছে। এদের একটা সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, কেউ না কেউ দিচ্ছে।
রাষ্ট্রীয় সর্বোচ্চ সুবিধা নেওয়া শেখ পরিবারের অভিযুক্ত সদস্যদের গ্রেফতারে প্রাধান্য দেওয়া উচিত বলে মনে করেন বিশিষ্টজনরা।
শেখ হাসিনার সাথে সহযাত্রী ছিল, সেই সহযাত্রীগুলোকে অবশ্যই ধরা উচিত। সেখানে তার পরিবারের হোক, পরিবারের বাইরে হোক, রাজতন্ত্রের পর্যায়ে তিনি নিয়ে গেছিলেন, সেগুলোকে আপনি ধরেন, সেগুলোকে সংস্কার করেন।
বাহাত্তর ঘন্টা পাঁচই অগাস্ট থেকে আটই অগাস্ট পর্যন্ত আমাদের কাছে অনেকটাই ধূসর। এটি আমাদের পরিষ্কার জানতে হবে ওই বাহাত্তর ঘন্টায় কি ঘটেছে কিংবা পরবর্তীতে শেখ পরিবারের সদস্যরা কোথায় গেছেন, কি অবস্থায় আছেন।
অন্তর্বর্তী সরকার কাঠামোয় শেখ পরিবারের মদতপুষ্টরা বহাল আছেন, এমনটা মনে করেন সাধারণ মানুষ।
Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.